শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। আমরা দেখতে পাচ্ছি এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দুটি সারণী রয়েছে। সারণী কতে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রশাসনিক ক্ষেত্রে নিয়োগের বৈষম্য দেখানো হয়েছে, আর সারণী খতে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের চিত্র তুলে ধরা হয়েছে। এখন চলো আমরা প্রশ্নগুলো দেখে নেই। এখানে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়, আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় চেতনা ও বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়। আর উদ্দীপকের কয়ের সারণীর আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ছয় দফার কোন দাবি চিত্র কয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের সারণী ক্ষয়ের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে চিত্র ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের কারণে ছয় দফা দাবি তোলা হয়েছিল, তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বাংলাদেশের জাতীয় চেতনা ও বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও বাঙালির জাতিগত পরিচয়ে যে জাতীয় ঐক্য গড়ে ওঠে সে জাতীয় ঐক্যকে বলা হয় বাঙালি জাতীয়তাবাদ। মূলত উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় চেতনার জন্ম হয় তাই বাঙালি জাতীয়তাবাদ। এরপর উদ্দীপকের সারণী কয়ের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল ছয় দফার কোন দাবি চিত্র কয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল তা ব্যাখ্যা করো। ছয় দফার আধা সামরিক বাহিনী গঠনের দাবিটি চিত্র কয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তান স্বাধীনতা লাভের পর প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করছিল। মোট অফিসারের মাত্র পাঁচ পার্সেন্ট, সাধারণ সৈনিকদের মাত্র চার পার্সেন্ট, নৌবাহিনীর উচ্চ পদে উনিশ পার্সেন্ট, নিম্ন পদে নয় পার্সেন্ট, বিমান বাহিনীর পাইলটদের এগারো পার্সেন্ট এবং টেকনিশিয়ানদের মাত্র এক দশমিক সাত পার্সেন্ট ছিল বাঙালি।
অধিকন্তু আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় কোনো নিয়মিত ও প্রশিক্ষিত বাহিনী না থাকায় পূর্ব পাকিস্তান সম্পূর্ণরূপে অরক্ষিত ছিল। উদ্দীপকের কয়ে প্রদর্শিত তথ্যে মূলত প্রতিরক্ষা ক্ষেত্রের বৈষম্যের চিত্রটি ফুটে উঠেছে, যার ফলশ্রুতিতে আঞ্চলিক নিরাপত্তাও ছিল হুমকির মুখে। এই উপলব্ধি থেকে ছয় দফা দাবিনামায় আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি উত্থাপন করা হয়। এতে বলা হয়, আঞ্চলিক সংহতি রক্ষা ও জাতীয় নিরাপত্তামূলক ব্যবস্থায় যথাযথ ভূমিকা পালনের জন্য অঙ্গরাজ্যগুলোকে তাদের নিজস্ব কর্তৃত্বাধীনে আধা সামরিক বাহিনী বা আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা দিতে হবে। অতএব বিষয়টি স্পষ্ট যে ছয় দফার আধা সামরিক বাহিনী গঠনের দাবিটি চিত্র কয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল। এরপর সবশেষ সারণী ক্ষয়ের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, চিত্র ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের কারণে ছয় দফা দাবি তোলা হয়েছিল। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উদ্দীপকের চিত্র ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যটি হল অর্থনৈতিক বৈষম্য। শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যের কারণেই ছয় দফা দাবি তোলা হয়েছিল। আমি এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত নই। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায় বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। এ বিবেচনায় ছয় দফা দাবির অন্যতম প্রেক্ষাপট হিসেবে অর্থনৈতিক বৈষম্যকে বিবেচনা করা যায়। ছয় দফা দাবির বেশিরভাগ দাবি অর্থনৈতিক বৈষম্যকে কেন্দ্র করে রচিত হলেও এটিকে একমাত্র কারণ হিসেবে বিবেচনা করা যাবে না। কেননা ছয় দফার প্রথম দফাতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংসদীয় পদ্ধতির সরকার গঠনের কথা বলা হয়েছে, যা রাজনৈতিক বৈষম্যের প্রতিফলন। আবার দ্বিতীয় দফায় ক্ষমতা বন্টনের যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা প্রশাসনিক বৈষম্যের ফল। অনুরূপভাবে ষষ্ঠ দফায় প্রদেশগুলোতে আধা সামরিক বা প্যারামিলিশিয়া বাহিনী গঠনের দাবিটির মধ্য দিয়ে প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্যের বিষয়টি ফুটে উঠেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়টি থেকে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।